ঘড়ির কাঁটায় এই 8টা মতো বাজে, তবে এখনও সূর্যিমামার রোদ ঝলমলে হাসি মুখটা দেখতে পাইনি। কেননা দেখতেই পাচ্ছ আকাশে এখনও কালো মেঘে সূর্যিমামাকে ঘিরে রয়েছে। তবে এতটুকু নিশ্চিত যে যে কোনো সময়ে সূর্যিমামার রোদ ঝলমলে হাসি মুখ আমরা দেখতে পাবো। প্রকৃতির নিয়ম অনুযায়ী আকাশ কোনো সময় কালো মেঘ, কোনো সময় সাদা মেঘ কিন্তু হবেই। ঠিক সেরকমভাবেই পৃথিবীতে আমাদের প্রত্যেকটা মানুষের জীবনে কিন্তু সুখ দুঃখ কষ্ট নেই। তো আমার সময়টা এখন প্রচণ্ড খারাপ কাটছে, প্রচণ্ড খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি। জানি না কবে আমার সেই ভালো দিনটা আসবে, ভালো দিনের অপেক্ষায় রয়েছি। Hello everyone, good morning, welcome back to my channel Payel lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমি আছি মোটামুটি, খুব ভালো সেটা বলবো না, কেননা সত্যি কথা বলতে ভালো নেই, তবুও ভালো আছি বলতে হয়। আর এই যে দুই ছানা সকাল সকাল ঘুম থেকে উঠে গেছে, ব্রাশ হাতে ধরিয়ে দিয়েছি। সকালের পর চলে এলাম একেবারে দুপুরের রান্না বান্নায়, কেননা এতটাই কষ্টের মধ্যে দিন কাটাচ্ছি তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। খুবই খারাপ সময় কাটছে, শুরুতেই বলেছি, তো সেই কারণে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তো এই যে দুপুরে রান্না বান্না করছিলাম, একটা রসার সবজি করেছিলাম, দেখতেই পাচ্ছ সবজি, ডিটেলসে কিছু আর বলছি না। এর সাথে আরও দু একটা রান্না করেছি, আলু ভাজা করেছিলাম, মনে হয় ডাল করেছি, ভিডিওতে দেখতেই পাবে। কেননা ভিডিওটা কয়েকদিন আগেকার, না পেরেছি এডিট করতে, মানে সময় পাইনি। কালকেও আমি ভিডিও দিতে পারিনি, আজকে ভিডিওটা এডিট করে আজকেই আপলোড করব। এর আগের কোনো এক ব্লগে তোমাদের আমি বলেছিলাম যে যে বাড়িতে রয়েছি সেই বাড়িতে আমি ভালো নেই, কেননা এই বাড়িতে কিছু অসুবিধা রয়েছে, বাড়ির মালিক মানে পছন্দ করছে না আর কি, যাই বলবো। তো সেগুলো আজকে ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো এই যে আমার দুই ছানাকে দেখতে পাচ্ছ, আমি রান্না করছি, ওরা কিন্তু রান্নাঘরে এসে বসে আছে আমার পাশে। তো তোমরা বলো, দুটো বাচ্চা যদি একসাথে থাকে, 2.5 বছরের দুটো বাচ্চা, তাহলে তারা খেলবে, মারপিট করবে, চিৎকার করবে, হাসবে, সব কিছুই কিন্তু করবে। আর যে বাড়িতে ভাড়ায় রয়েছি সেই বাড়িতে কিন্তু ওনাদেরকে বলা হয়েছিল ভাড়া নেওয়ার আগে যে আমার দুটো বেবি আছে, মানে টুইন বেবি, ওরা কিন্তু সব রকম চিল্লাচিল্লি মারামারি সব কিছুই করবে। তো ওরা বলেছে বাচ্চা থাকলে এমন করবে কোনো ব্যাপার না, সেই হিসেবে কিন্তু আমাদের ভাড়া দিয়েছে। এবারে ব্যাপারটা হচ্ছে আমার সোনারা যদি বারান্দায় বসে আর কি, তোমরা দেখেছো বারান্দাটা, তোমাদের দেখিয়ে দেবো আমি একটু পরে। তো সে বারান্দায় বসে যদি খেলা করে, সেখানে বসে যদি হাসবে, তাও ওনারা বলবে যে আওয়াজটা বন্ধ করতে, মানে চুপ করে থাকতে। আবার যদি মারপিট করে কান্না করবে, তবুও কিন্তু ওনারা আওয়াজ দেবে যে না, কান্নাকাটি ভালো লাগে না। তাহলে তোমরা বলো আমি কি করব। ওরা তো আর বড় মানুষ না যে ওদেরকে বুঝিয়ে বললেই ওরা শুনবে, বলো। আর আমি মনে করি, আমি অনেকের বাচ্চা দেখেছি, আমি আমার দুটো ছেলে মেয়েকে আমি ছোটোর থেকে একা হাতে মানুষ করছি, তবে আমি মনে করি আমার বাচ্চারা অনেক শান্ত। কেননা আমার একটা বাচ্চা যদি ঘুমিয়ে থাকে আর একটা বাচ্চা জেগে থাকে, তাহলে কেউ বুঝতেই পারে না যে আমার বাচ্চারা জেগে আছে, মানে এতটাই শান্ত। এবার দুটো বাচ্চা একসাথে থাকলে তো একটু চিৎকার হবেই, সেটা কিন্তু সেই আওয়াজটা ওনারা সহ্য করতে পারে না। আর এই হচ্ছে সেই বারান্দা, দেখো এখানে বসে আমার সোনারা কিন্তু খেলছে। আর এই যে যেটার উপরে বসে আছে এটা হচ্ছে একটা গ্যাস ওভেন, নতুন কিনে আনা হয়েছে। তো এর মধ্যে একদিন বাজারে গিয়েছিলাম কিছু দরকারি জিনিসপত্র কিনতে, সেই ভিডিও কিন্তু আমি করিনি, কেননা না পাচ্ছি শরীরের দিক থেকে পেরে উঠতে, না পাচ্ছি মনের দিক থেকে, মানে সব দিক থেকেই মানে আমি কষ্টে রয়েছি। তো সেটাই কিনে এনেছি আর কি। গ্যাস ওভেনটা তো এখনও সেট করিনি, ভাবছি রুম চেঞ্জ করবো, তো সেই রুমে গিয়ে একেবারে সেট করে নেব। আর ওই যে দেখতে পাচ্ছ পর্দা দেওয়া আছে, তো ওখানে কিন্তু পাঁচিল নেই, ওখানে গ্রিল দেওয়াল তোলা আছে। তো ওর মানে অপোজিটে ওনাদের ঘর, মানে রান্নাঘর আর কি। তো ওনারা কিন্তু এটাও পছন্দ করে না, সেই কারণে পর্দা দেওয়া হয়েছে। এবার পর্দা দিলে তো আওয়াজটা আটকাবে না, আওয়াজটা কিন্তু যাবেই। তবু কিন্তু ওনারা ওদিক থেকে আওয়াজ দিয়ে বলতেই থাকে, বাচ্চা ডিস্টার্ব করছে, চিৎকার করছে। তো এখানে উত্তর দিতে গেলে আর কি ঝামেলা হবে ওনাদের সাথে, কেননা স্বাভাবিক জ্ঞান যদি থাকতো তাহলে এরকম ধরনের কথাবার্তা ওনারা বলতো না। এছাড়া আরও অনেক সমস্যা রয়েছে, জামা কাপড় মেলা নিয়েও সমস্যা হয়, কেননা ওনাদের মতে ওনারা উঠানের এক সাইডে জামা কাপড় দিতেই দেয় না, শুধুমাত্র আমার ঘরের সামনের রশিগুলোতে দিতে হবে। যেহেতু আমার দুটো বাচ্চা, হাজব্যান্ড ডিউটিতে যায়, সেই হিসেবে কিন্তু অনেক জামা কাপড় হয় আমার, ডেলি হয় না, মাঝে মধ্যে বেশি হয়। তো সেটাও কিন্তু মানে অসুবিধার মধ্যে মানে আমাকে কাজে চাপে থাকতে হয় আর কি। এক কথায় বলতে গেলে ওনারা চায় ওনাদের হিসেবে আমাকে চলতে হবে। তোমরা বলো তো কোনো ভাড়াটিয়া কি সেই মানে বাড়ির মালিকের হিসেবে চলতে পারবে? কোনোদিনই পারবে না। আর কেনই বা আমরা চলবো? আমরা ভাড়াতে থাকি বলে যে তার মানে তাদের মতো করে চলবো সেটা কোনোদিনই সম্ভব না, চলবোও না, আমার এটা মনে হয়, তাই বললাম। আর তোমরা তো জানোই আমার কাছে শিলনোড়া বা মিক্সার কোনো কিছু নেই, তবে হেমান্দস্তিতে মশলা করলেও কিন্তু উনি মানা করে, কারণ ওনার ঘরের সানটা ফেটে যাবে, এরকম ধরনের কথা বলে। তাহলে ভাবো কেমন মেন্টালিটির মানুষ। তো যাই হোক, এদিকে দেখো বাবু স্নান করে এখন সোনাদেরকে নিয়ে একটু হসপিটালে যাচ্ছে। সোনার মাথা আরও এক জায়গায় ফুলেছে, তো ডাক্তার চেঞ্জ করব। তো তার আগে আমাদের বিএসএফের যে ডাক্তারবাবু রয়েছে তিনি দেখতে চেয়েছে সোনাকে, তাই নিয়ে যাচ্ছে। তো চলো আমিও স্নান করে পুজোটা সেরে নিই।
তো বন্ধুরা এই যে অনেকক্ষণ পর এলাম তোমাদের সামনে, তো স্নান করে চলে এসেছি, পুজো তো দিয়েই নিয়েছি দেখতেই পেলে। তো এখন এই যে একটু বসে রয়েছি, রেস্ট করছি। তো বাবু এখনো পর্যন্ত আসেনি সোনাদেরকে হসপিটাল থেকে নিয়ে, তো 1:30 বেজে গেল, তো ওদের খাওয়াতে হবে, মানে অনেকটা সকালে উঠেছে আজকে, তো ওদেরকে খাওয়াবো বলে ওয়েট করছি। ওরা আসলে ওদেরকে খাইয়ে তবে কিন্তু আমরা খাওয়া দাওয়া করবো। আর মন মেজাজ একদমই আমার ভালো নেই, মানে সব দিক থেকে টেনশনে রয়েছে।
মানে প্রথম তোমরা তো জানতে পেরেছো, মানে বলেইছি তোমাদেরকে, বাড়ির দিক থেকেও মানে এখানে ঘরের দিক থেকেও টেনশনে রয়েছে, সোনার ওরকম মানে গলাতে ওরকম হয়েছে, আবার মাথার কাছে দেখছি হঠাৎ করে মানে ফুলে উঠেছে গলার কাছে আর কি। তো সব দিক থেকে না মানে ভালো লাগছে না কোনো কিছু। তো দেখি প্রথমে আগে আমি মানে সোনারকে তো ডাক্তার দেখাচ্ছি, আর নিজের সেফলি যে জায়গাটা ভালোভাবে বাচ্চাকে নিয়ে আমি থাকতে পারবো সেই জায়গাটায় আগে আমি যাব, নিজে সব কিছু মানে সেট হব, তবে হয়তো একটু শান্তি পাবো। তো কিছু করার নেই। এবার তোমরা অনেকেই হয়তো বলতে পারো যে বাড়িতে থাকলেই পারো, দুটো বাচ্চা নিয়ে এখানে থাকার কোনো দরকার নেই যেহেতু সমস্যা। কিন্তু একটা কি জানো তো, বরের সাথে থাকার মানে এটা একটা আলাদা, বাবার বাড়িতে থাকা যায়, আবার শ্বশুর বাড়িতে দেখেই যে আমার নিজের একটা সংসার আছে। কিন্তু আমার মনে হয় যেন যতদিন বরের সাথে থাকতে পারছি ততদিন থাকি, কেননা এর পরবর্তী কোথায় পোস্টিং পড়বে হয়তো না যেতেও পারি, তো সেখানে কিন্তু আছি। আর বরবাবু কিন্তু ছাড়তে চায় না, যেহেতু দুটো বাচ্চা নিয়ে আমরা একসাথে রয়েছি চারজনা। তো দেখি এইভাবেই থাকার চেষ্টা করি। তো ঠিক আছে বন্ধুরা, তোমরা সাথে থেকো। তো খাওয়া দাওয়া করবো, জানি না আবার কখন তোমাদের সামনে আসবো।
আর বন্ধুরা এই যে চলে এলাম একেবারে সন্ধ্যার সময়। তো এই যে ভিডিওটা দেখছো, এই ভিডিওটা কিন্তু আরও কয়েকদিন আগের ভিডিও, কেননা আমার সোনাদের মাথায় চুল রয়েছে। তো ভিডিও ক্লিপটা তুলে রেখেছিলাম, শেয়ার করা হয়নি। তো আজকের ভিডিওটার সাথে জুড়ে দিলাম, কেননা ভিডিওটা এমনিতে ছোট হয়ে যাচ্ছিল। আর আজকাল না ভিডিও একটু বড় দেওয়ার চেষ্টা করছি, কেননা ওয়াচ টাইমটা খুব দরকার। আমি জানি অনেকেই ফুল ওয়াচ করে না, কিন্তু যারা করে হাতে গোনা কয়েকজন ফুল ওয়াচ দেয়। এবার যারা ওয়াচ দেয় তারা তো দেবে, তাদের ভরসাতে কিন্তু আমি ভিডিওটা একটু বড় করে দিচ্ছি। তো এই যে সোনার কাণ্ড দেখো, টেবিলের উপরে উঠে বসে আছে। কেন? কেননা এদিকে পার্সেল এসেছে কয়েকটা, বিকেলেই এসেছে পার্সেলগুলো, ও দেখার জন্য উপরে উঠে গেছে। শরীরটা যে ওর খারাপ সেটা কিন্তু ও বুঝতেই পারছে না, কেননা ও যেহেতু একদমই বাচ্চা, আজকে বড় মানুষ হলে কিন্তু অনেকটা অসুবিধা ফিল করতো। তো যাই হোক, এদিকে দেখো বাবুর ওই যে টুপিতে পালক লাগানো থাকে সেইটা হাতে পেয়েছে, নিয়ে খেলছে। তো চলো কি কি পার্সেল আছে সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করি। চারটে পার্সেল এসেছে, তার মধ্যে একটা রিটার্ন যাবে, কেননা যে মাপের অর্ডার দিয়েছিল তার থেকে ছোট সাইজের এসেছে। তো প্রথমেই দেখাই এই যে সোনাদের চুল কাটার একটা মেশিন অর্ডার করেছে, কেননা সোনারা সবার কাছে চুল কাটতে চায় না, আর সব সময়তে কাটানো যায় না। তো ওদের বাবা বলছে তাহলে আমি যদি নিজে মেশিনটা কিনে নিই তাহলে নিজেই কাটাতে পারবো বাড়িতে। তো এই যে নোভা কোম্পানির একটা অর্ডার করেছিল, কারণ এই কোম্পানিটাই নাকি ভালো। তো আমি তত জানি না, মানে ভালো শুনেছি তাই তোমাদের বললাম। আর এই যে মেশিনের সাথে তিন রকমের ব্লেড দেওয়া আছে, মানে চুল ছোট বড় সাইজ কিভাবে রাখা যায় সেই হিসেবে, আর চার্জার দেওয়া আছে। আর একটা জিনিস দেখা, এই যে তেলটা দেখতে পাচ্ছ মেশিনটা পরিষ্কার করার জন্য, আর ব্রাশটা দেখো খুব সুন্দর, বোতলটা ছোট্ট বোতল, কিউট কিউট লাগছে দেখতে। আর এদিকে আমার সোনু দেখো টানাটানি করছে মেশিনটা নিয়ে। আর মেশিনটা কিন্তু চার্জার সিস্টেম, মানে তুমি চার্জ দিয়ে রেখে দিতে পারবে, যখন ইচ্ছে তখনই চুল কাটাতে পারবে। তো সেই কারণে অর্ডার করা। এই যে দেখো মেশিনটা দেখতে কিন্তু খুব সুন্দর। তো চলো এটাকে আমি প্যাকিং করে আগে রাখি, কেননা সোনা নিয়ে টানাটানি করছে, মানে আমার থেকে ওরাই বেশি মানে দেখতে ব্যস্ত আর কি, মানে দেখতে চায়।
ওদেরই জিনিস ওরাই তো দেখবে, তাই না? আর এই যে হাতে যে পার্সেলটা দেখতে পেলে, এটা কিন্তু আমি দেখালাম না খুলে, কেননা বাবুর ডিউটির মানে একটা গেঞ্জি আর কি, তো সাইজ একটু ছোট এসেছে, সেই জন্য রিটার্ন যাবে, তাই তোমাদেরকে আর খুলে দেখাচ্ছি না। আর এই যে একটা গেঞ্জি দেখো খুলে দেখাচ্ছি, এটা হোয়াইট কালারের পিটি, মানে সকালে পিটিতে যাই এই গেঞ্জিগুলো পরে। তো এই গেঞ্জিটা কিন্তু ঠিক এসেছে আর গায়ের মাপের। তো এটা দেখছি খুলে দেখাচ্ছি তোমাদেরকে, একদমই নর্মাল প্লেন, তো দেখতে ভালোই লাগছে আর সাইজের আছে। আর এখানে জানো তো কাছাকাছি কোনো বিএসএফ এর ড্রেসের দোকান নেই বা টেলারও নেই, সেই মার্কেটে যেতে হবে। তো সেই কারণে কিন্তু অনলাইনে অর্ডার করা হয়েছে, কেননা যে কোনো জিনিস কিন্তু সহজ এখানে পাওয়া যায় না মার্কেট যাওয়া ছাড়া। তো বেশিরভাগ জিনিস কিন্তু ওই কারণে অনলাইনে অর্ডার করা হয় আজকাল। আর আরও একটা জিনিস আছে, সেটা হচ্ছে বাবুর জুতো, সেটা দেখতেই পাবে। তো কী আর করবো বলো, মানে কোনো দিক থেকে শান্তি নেই আমার, সেই কারণে ভিডিও ঠিকমতো আমি করতে পারিনি, কোনো ভিডিও ক্লিপ আমার তোলা নেই। আবার এমনকি ভিডিও করার মানে মনের ইচ্ছাটাই যেন চলে গেছে, মানে ভালো লাগছে না সত্যি কথা বলতে। তো এই ভিডিওটা আজকে পোস্ট করলাম। তোমাদের কাছে একটাই অনুরোধ, প্লিজ ফুল ওয়াচ দিও, ওয়াচ টাইমটা খুব দরকার আমার। আমিও পেরে উঠছি না, ইচ্ছে আছে লাইভ ভিডিও করার, কেননা লাইভ ভিডিও না করলে ওয়াচ টাইম মনে হয় বাড়াতে পারবো না। তো নিজের মতো জায়গাটাকে সেটেল হয়ে নিই, মানে সব কিছু ঠিকঠাক হয়ে কিন্তু মানে লাইভ ভিডিও করবো ভাবছি। তো তোমরা বন্ধুরা পাশে থেকো। তো লাইভ ভিডিও কোনোদিনও করিনি, প্রথম করব, দেখি সব কিছু জেনে বুঝেই মানে শুরু করব ভাবছি। আর তার আগে সব থেকে আমার বড় কাজ হচ্ছে আমার সোনাকে ডাক্তার দেখিয়ে সুস্থ করে তোলা, আর বাড়ির জায়গাটা মানে সেট হওয়া, সেটেল হয়ে যাওয়া ঠিকঠাক একটা বাড়িতে আমার। কেননা যে বাড়িতে আমার সোনা মামা ভালো নেই সেই বাড়িতে তো আমি থাকবোই না, কেননা আমার সোনা মামাকে উঠানে একটা সেকেন্ডের জন্য নামতে দেয় না, ওনারা পছন্দ করে না, ওনাদের গাছে হাত দেবে নষ্ট করবে, সেই কারণে তো আমি আর নামাই না। তো যাই হোক, যেখানে আমি ভালো থাকবো সেখানে যাওয়ার চেষ্টা করব। আর জানো তো বন্ধুরা, আশেপাশে মানুষের মুখে শুনছি যে এনাদের বাড়িতে না এসে নাকি একটা ফ্যামিলিও 2-4 মাসের বেশি টিকতে পারে না, মানে এনাদের ব্যবহারের জন্য, ব্যবহার এতটাই খারাপ। তো কী আর করবো বলো, আমি তো আর জানতাম না, জানলে হয়তো আর আসতাম না সোনাদের নিয়ে। তো যাই হোক, এখন এসে পড়েছি, নতুন জায়গায় যাওয়ার চেষ্টা করবো আর ভালো থাকারও চেষ্টা করব। তো চলো ভিডিওটা শেষ করলাম, তোমরাও ভালো থেকো।